মাসিক রাশিফল আগস্ট মাস 2025। আজকে কর্কট রাশিকে নিয়ে বলবো। কর্কট রাশির শরীর, শিক্ষা, প্রেম, ভালোবাসা, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, কর্মভাগ্য কী রকম কাটবে, কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এবং তার সাথে বলবো, এটা কারোর ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা করা হচ্ছে না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ: রাশির উপর সূর্য বুধের জুতি রয়েছে। সূর্য আবার মাসের মধ্যভাগে রাশি পরিবর্তন করবে, চলে আসবে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে কেতু অবস্থান করছে। কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে। রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। রাশির যেটা অষ্টম ঘর, এই ঘরে রাহু অবস্থান করছে এবং রাশির যেটা ভাগ্যের ঘর মীন রাশি, এই ঘরে শনিদেব অবস্থান করছে। এবং রাশির যেটা দ্বাদশ ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের জুতি রয়েছে। এবং এই আগস্ট মাসে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করবে, আর শুক্র এখানটাতে 20 তারিখ পর্যন্ত অবস্থান করছে, তারপর আবার রাশির উপর চলে আসবে। তো রাশির উপর যখন অবস্থান করবে তখন লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, খুবই একটা ভালো যোগ তৈরি হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান এই আগস্ট মাসে এই কর্কট রাশির ক্ষেত্রে। আবার এই আগস্ট মাসে দেবগুরু বৃহস্পতির যে নক্ষত্র পরিবর্তনটা হবে, এটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, এই 13 তারিখে হবে। এটাও কিন্তু একটা খুব ভালো পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন। মোট কথা দুই গুরুর যে অবস্থান, যে ভূমিকা দ্বাদশ ঘরে নিয়েছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, দুটি শুভগ্রহ এবং দুটি একই নক্ষত্রে থাকবে একদম আগস্ট মাসের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। আদ্রা নক্ষত্রে শুক্র প্রবেশ করে যাবে, আবার 13 তারিখ থেকে দেবগুরু বৃহস্পতির সাথে পুনর্বসু নক্ষত্রে থাকবে, দুই গুরু একই নক্ষত্রে থাকবে। তো যাই হোক, গ্রহদের যে মানচিত্র, গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, সব দিক থেকে কর্কট রাশি একটা ভালো জায়গায় যাচ্ছে। তো শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করব। শরীর স্বাস্থ্যের দিক থেকে কেমন কাটবে এই কর্কট রাশি, সবার প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে বলবো। তো শরীর স্বাস্থ্যে বলতে গেলে রাশির যে পঞ্চম ঘর মঙ্গল, মঙ্গল পুরুষার্থ পরাক্রমের ঘরে অবস্থান করছে এবং রাহু অবস্থান করছে হচ্ছে অষ্টম ঘরে। আর রাশির অধিপতি চন্দ্রমা সোয়া 2 দিনে রাশি পরিবর্তন করে। তো শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। কর্কট রাশিকে বিশেষভাবে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। মঙ্গল শনি সামনাসামনি রয়েছে এবং মঙ্গল শত্রুদের ঘরে অবস্থান করছে। তো শত্রুদের ঘরে যখন মঙ্গল অবস্থান করে তখন তো শরীরকে ফিট রাখতেই হবে, দুর্বল হলে তো হবে না। তো যার জন্য এই সময়কালে নিজের খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি রয়েছে দ্বাদশ ঘরে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরচর্চা করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর সাথে জুড়ে থাকতে হবে। সূর্য উদয়ের পর ঘুমিয়ে থেকে গেলাম সেটা কিন্তু করলে চলবে না। রাশির উপর আবার সূর্য অবস্থান করছে, অতএব সূর্য উদয়ের আগেই কিন্তু উঠতে হবে। মোট কথা শরীরকে ফিট রাখতে হবে। এমনি ভাইটাল বড় কিছু হবে না, কিন্তু শরীরকে যথেষ্ট ফিট রাখতে হবে। কর্কট রাশির যদি শিক্ষা সম্পর্কে বলি, তাহলে শিক্ষার ঘরের অধিপতিই হচ্ছে মঙ্গল। মঙ্গল অবস্থান করছে হচ্ছে ওই তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘরে। সামনে আবার শনি অবস্থান করছে। শনি উচ্চ শিক্ষার ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। ভাগ্যের ঘর থেকে উচ্চ শিক্ষা জিনিসটাকে দেখা হয়। শিক্ষার দিকেও কিন্তু কসরত করতে হবে, পরিশ্রম করতে হবে, আলস্য ত্যাগ করতে হবে, নিজের লক্ষ্যটাকে স্থির করতে হবে। ওভার কনফিডেন্ট বা বেশি আত্মবিশ্বাস এটা কিন্তু মনের মধ্যে নিয়ে আসা যাবে না, কারণ শিক্ষার ঘরের অধিপতি যে মঙ্গল, মঙ্গল কিন্তু অবস্থান করবে যে নক্ষত্রগুলোতে, প্রত্যেকটাই কিন্তু মঙ্গলের ফেভারে, অর্থাৎ মঙ্গল কিন্তু সেই নক্ষত্রে যথেষ্ট কমফোর্টেবল। তো মঙ্গল মানে কি? অত্যধিক সাহস, আত্মবিশ্বাস, তো এগুলো জিনিস যথেষ্ট বেড়ে যাবে। এই ঊর্জাটা যদি পড়াশোনার উপর লেগে যায়, যদি ঊর্জাটা পড়াশোনার মধ্যে লেগে যায় তাহলে কিন্তু যথেষ্ট ভালো সফলতা। কিন্তু এই যে মনের মধ্যে ওভার কনফিডেন্ট, না জেনেই যদি বলে যে আমি পারবো করতে, তাহলে কিন্তু অসুবিধায় পড়বে। এবং এই চিত্রা নক্ষত্রে যখন আবার মঙ্গল প্রবেশ করবে তখন কিন্তু সেই সময়কাল খুব ভালো হবে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন, ইঞ্জিনিয়ার নিয়ে মানে যে কোনো টেকনোলজি লাইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য খুব ভালো সময় আসছে। যারা সরকারি এক্সামের জন্য মানে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার শিক্ষার দিক থেকে যারা স্কলারশিপের চেষ্টা করছেন তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো সময়। কিন্তু মঙ্গলের যে ঊর্জাটা, সেই ঊর্জাটাকে একদম মেন জায়গাতে লাগাতে হবে, পড়াশোনার দিকে কেন্দ্র, পড়াশোনার দিকে মাইন্ডটা লাগাতে হবে। এবং উচ্চশিক্ষার ঘরে শনি অবস্থান করছে যে নক্ষত্র, সেটা কিন্তু হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। শনি যখন উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্র অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে এই ভাগ্যের ঘর উচ্চশিক্ষার ঘরে, তো এইখানটাতে শনিও কিন্তু সেই ভাগ্য, অর্থাৎ এই ম্যাথামেটিক্স, এই যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, এটা অঙ্ক হিসাবের, তো সেদিকেও কিন্তু বুঝাচ্ছে যে যে কাজটা করতে হবে সেটা একাগ্রতা নিয়েই করতে হবে, হিসাব করে করে করতে হবে, লিখে লিখে করতে হবে, তাহলে যথেষ্ট সফলতার মুখ দেখবে শিক্ষার্থীরা। এছাড়া যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, টেকনোলজি লাইন, সফটওয়্যার, তারপরে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো। তাদের শিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে, কারণ দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা কিন্তু অষ্টম ঘরে পড়ছে। অষ্টম ঘরটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি এবং এখানটাতে রাহু অবস্থান করছে এবং এই আগস্ট মাসের শুরুতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি 13 তারিখ পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকছে এবং আদ্রা নক্ষত্রে আবার শুক্রদেবও থাকছে। তো দুই জ্ঞানের অধিপতি এই একই নক্ষত্রে অবস্থান করছে। অতএব এই কর্কট রাশির যারা এই সমস্ত শিক্ষার দিকে জড়িত রয়েছেন তাদের জন্য খুবই ভালো সময়। কর্কট রাশি যদি প্রেম ভালোবাসার জায়গাটা বলি, তাহলে এইখানটাতে কিছুটা হলেও একটা বিপরীত পরিস্থিতি তৈরি হবে। মানে দাবি দেওয়া, একটা কথা বলতে গেলে কি ইগো, অভিমান, অহংকার, এগুলো জিনিসও আসবে। অভিমান জিনিসটা চলে আসবে বন্ধু বান্ধবদের মধ্যে, ইগো জিনিসটা, ইগো প্রবলেম দেখা দিবে বন্ধু বান্ধবদের সার্কেলে। প্রেম ভালোবাসার মধ্যে যারা রয়েছে, প্রণয়জনিত সম্পর্ক রয়েছে, সেইখানটাতেও কিন্তু এই জিনিসটা চলে আসবে। একটা অভিমান কাজ করবে, একটা ইগো কাজ করবে, পরস্পর পরস্পর থেকে একটু দূরে সরা বা একটা মানে মাঝখানে পর্দার মতন তৈরি হয়ে যাওয়া, এরকম কিন্তু জিনিস তৈরি হবে। কারণ মঙ্গল এই পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে একদম তৃতীয় ঘরে, শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ, পঞ্চম ঘরটা হচ্ছে প্রেম ভালোবাসার ঘর। এই জিনিসটাও কিন্তু দেখা দিবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধব এগুলোতেই হয় সেটাও না, পিতামাতার উপরে তো এগুলো নাই। তো পিতামাতারাও কিন্তু সন্তানের ওই অহংকার বা ক্রোধ, জেদ, ইগো এগুলো ঝামেলাতে পড়বে। যে একটা জিনিস জেদ হয়ে গেল যে আমাকে এই জিনিসটা দিতেই হবে, এরকম কিন্তু সম্মুখীন হবে। একটা দাবি দেওয়ার ব্যাপার চলে আসবে পিতামাতাদের ক্ষেত্রে সন্তানের। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, কর্কট রাশির দাম্পত্য জীবনেও কিন্তু সেম জিনিস থাকবে, যে একটা ইগো, অহংকার, একটা বিপরীত পরিস্থিতি এগুলো কিন্তু থাকবে। কারণ রাশির উপর বুধ অবস্থান করছে কর্কট রাশিতে এবং সূর্য কিন্তু মাসের মধ্যভাগে বেরিয়ে চলে যাচ্ছে, আর বুধ কিন্তু বক্রি অবস্থায় থাকছে। 11 তারিখে মার্গী হয়ে যাচ্ছে বুধ, 11ই আগস্টে বুধ মার্গী হচ্ছে পুষ্যা নক্ষত্রে, এবং 20 তারিখে আবার বুধ কিন্তু ওই নিজের নক্ষত্র অশ্লেষাতে চলে আসবে, অশ্লেষা নক্ষত্রে রাশির উপর অবস্থান করবে। তো অশ্লেষা নক্ষত্র দাম্পত্য জীবনের জন্য অতটা ভালো না, দাম্পত্য জীবনের দিকে অশ্লেষা নক্ষত্র অতটা ভালো কাজ করে না। সবই ভালো থাকে, দাম্পত্য জীবনে বুঝতে পারে না, প্রেম ভালোবাসার জায়গাটা এই জিনিসটা মানে বুঝতে পারে না জীবনসাথী। যদি বুঝে নেয় তাহলে তো প্রেম ভালোবাসা অমর হয়ে যাবে, যদি বুঝে নেয়। আর যদি না বুঝে তাহলে বিচ্ছেদের মতন সম্ভাবনা তৈরি হয়ে যায়। এই জায়গাটাতে সাবধান। এবং ইগো, অহংকার এই জিনিসটাও কিন্তু উঠে আসছে, কারণ প্রেম ভালোবাসার যে অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল চলে গেছে একদম যোগাযোগের ঘরে, আর শনি চলে এসছে দাম্পত্য জীবনের অধিকারী শনি সপ্তমপতি চলে এসছে ভাগ্যের ঘরে। তো সামনাসামনি হয়ে গেছে, এখানটাতে একটা নিজেদের দাবি দাওয়া কিন্তু উঠে আসছে, একটা ইগো, অহংকার, জেদ, ক্রোধ এগুলোও কিন্তু উঠে আসছে এই কর্কট রাশির ক্ষেত্রে। এই জায়গাটা যথেষ্ট দেখে শুনে চলতে হবে কর্কট রাশিকে। এবার দাম্পত্য জীবনে বিপরীত পরিস্থিতি এটা কোনো সময় কাম্য না, অতএব নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করেই চলতে হবে। সম্মান জিনিসটা করতে হবে, পরস্পর পরস্পরের যে সম্মানের জায়গাটা সেটাকে ঠিক রাখতে হবে, বজিয়ে রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে নিজেদের মধ্যে কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং করেই করতে হবে।
এগুলো করলেই তো সম্পর্ক টিকে, এগুলো না করলে তো সম্পর্ক কোনো সময় টিকে না। যে সবসময় নিজের কথাকে এগিয়ে রাখলাম, আর একজনের কথা শুনলামই না, তাহলে তো একটা সম্পর্কের বিচ্ছেদ ঘটে। তো এই জায়গাটাতে বিশেষ খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। তবে এটাও ঠিক যে দাম্পত্য জীবনে এই অশান্তিটা থাকলে থাকবে, কিন্তু তার সাথে আর একটা জিনিস হবে যে জীবনসাথীর কিন্তু ভাগ্যের উন্নতি হবে। জীবনসাথী যে কর্মই করুক সেই কর্মে কিন্তু আর্থিক দিক যথেষ্ট উন্নতি এবং সবল হবে। এটাও কিন্তু এই কর্কট রাশির ক্ষেত্রে হবে। কর্কট রাশির ক্ষেত্রে কর্ম এবং যদি ভাগ্যের জায়গাটা বলি, তাহলে এই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে এই আগস্ট মাসে। ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। ভাগ্যের ঘরে তো শনি অবস্থান করছে, আর ভাগ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি হয়ে গেছে দ্বাদশ ঘরে। শত্রুরা হাজার পিছনে লাগুক, এই সময় যথেষ্ট এগিয়ে যাবে। বাড়িঘরের যাদের স্বপ্ন রয়েছে বহুদিনের, তাদের স্বপ্ন পূরণ হবে এই সময়কালে। যারা বাড়িঘর তৈরির জন্য ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ প্রাপ্তি হবে, কিংবা যারা ঋণের জালে ফেসে গেছিলেন তাদের ঋণ পরিশোধ করার প্রবল সম্ভাবনা থাকবে এই মাসে। বিদেশ সংক্রান্ত কাজগুলো কর্কট রাশির জীবনে যথেষ্ট ভালো হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন বা কর্মের চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যোগাযোগ জিনিসটা খুব দুর্দান্ত হবে। মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিয়ে নিজের ঘরকেই দেখছে। নিজের ঘর বলতে যেটা কর্মের ঘর, মেষ রাশিকে দেখছে, এবং মঙ্গল নিজে হচ্ছে পঞ্চমপতি, অবস্থান করছে তৃতীয় ঘরে। এবং যে নক্ষত্রগুলোতে মঙ্গলের অবস্থান এই সারা মাস, এই আগস্ট মাস খুবই ভালো অবস্থান। মনের মধ্যে একটা জোশ থাকবে, ফুর্তি থাকবে, করার যে একটা আগ্রহ সেই জিনিসটা থাকবে যে কোনো কাজ। তবে প্রথমে বলেছি, এখনও বলবো যে ওভার কনফিডেন্ট, যে আমি পারবো, 100% পারবো, 200 ভাগ পারবো, এই জিনিসটা নিয়ে আসলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। কারণ শনি যে জায়গাতে অবস্থান করছে, শনি কিন্তু এটাই বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে ধৈর্যের সাথে করতে হবে, অধৈর্য জিনিস নিয়ে আসলে চলবে না। এবং দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে জুতিটা দ্বাদশ ঘর রয়েছে, এই জুতিতেও কিন্তু এই জিনিসটাও বোঝাচ্ছে যে তোমার সব কিছু উঠে আসবে ধাপে ধাপে। তুমি যে কাজটা করবা সেই কাজটাতে তোমার প্রতিভা, তোমার গুণ, তোমার সমস্ত কিছু উঠে আসবে। কারণ আদ্রা নক্ষত্রে যখনই এই দুই গুরু অবস্থান করবে 12 তারিখ পর্যন্ত, তখন ভিতরের প্রতিভা, ভিতরের গুণগুলো কিন্তু নিরন্তরভাবে প্রকাশ পাবে এবং হীরার মতন সফলতা পাবে যদি কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়ে কাজ করে। এবং তারপরে যখন পুনর্বসু নক্ষত্রে চলে আসবে, সেখানটাতেও কিন্তু একাগ্রতার যোগ চলে আসছে। পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু ধনুষ্বান। তো এই ক্ষেত্রেও কিন্তু একটা একাগ্রতা জিনিস আসছে, একটা ভদ্রতা, শালীনতা, ধৈর্যের ব্যাপার জিনিস চলে আসছে। অধৈর্য হলে হবে না, ধৈর্যের সাথে করতে হবে, নিয়ম মেনে করতে হবে, লেখাপড়িভাবে করতে হবে। যেখানটাতে মুখের কথা দিয়ে কাজ হবে সেখানটাতে কাগজের ব্যবহারও করতে হবে। মুখের কথায় তো কাজ হবে না, মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে।
কিন্তু কাজ হবে তো লেখাপড়িতে। তো শনি কিন্তু সেই জিনিসটা বোঝাচ্ছে যে যে কোনো কাজ লেখাপড়িভাবে করতে হবে। এবং মঙ্গল যে ঘরটাতে অবস্থান করছে এটাও কিন্তু সামাজিক পরিচিতির ঘর এবং ডকুমেন্টেন্সির ঘর। এই দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। এই মাসে বিশেষভাবে প্রভাবিত হবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন। খাবারের কাজের সাথে বলতে হোটেল, রেস্টুরেন্ট, তারপরে ক্যাটারিং বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই দিক থেকে বিশেষ সফলতা পাবে। যারা রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় বিল্ডিং বা কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষ সফলতা পাবে। এবার একটা কনস্ট্রাকশন বা একটা বিল্ডিং তৈরি হলো, তো সেটা তৈরি করতে খাড়া করে দিলাম তাহলে তো হবে না, তার সাথে অনুষঙ্গিক বহু রকম জিনিস লাগে। সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রাখবে তারাও বিশেষভাবে সফলতা হবে। যারা কমিশন এজেন্টের উপর কাজ করছেন, যারা লেবার শ্রেণীদের নিয়ে বিশাল একটা কমিশন অঙ্কের কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ধনসম্পত্তি সেভিংসের বিশেষ স্কোপ থাকবে এই মাসে, প্রাপ্তিযোগ থাকছে এই সময় এই মাসে। কর্মে পদোন্নতি, কর্মে প্রমোশন, বেতন বৃদ্ধি সমস্ত যোগ কিন্তু আগস্ট মাসে থাকছে। গ্রহদের এরকম অবস্থান। আবার এই মাসে আবার কর্মসূত্রে বিদেশ ভ্রমণও হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে একাগ্রতা নিয়ে কাগজপত্র মেনটেন করেই কিন্তু এগোতে হবে এই কর্কট রাশিকে। যারা নতুন কর্মের সন্ধান করছেন সেই জায়গাগুলোও কিন্তু যথেষ্ট। যারা ভিতরে ভিতরে ধরাধরি করছেন, দাদা একটা কোনো কাজের ব্যবস্থা, তো এই দিক থেকেও সফলতার যোগ রয়েছে এই কর্কট রাশির। তো যাই হোক, এই মাসটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এই কর্কট রাশির আগস্ট মাসটা। এই মাসে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুর দীক্ষা নেবেন। গুরুই কিন্তু একমাত্র পারে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে। অতএব গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। কর্কট রাশিকে গুরুর দীক্ষা অবশ্যই নিতে হবে। ধর্মের ঘরে গুরুর ঘর, গুরু অবস্থান, গুরুর মেন ঘরই হচ্ছে মীন রাশি। কর্কট রাশিটা কি? জলতত্ত্ব রাশি। মীন রাশিটা কি? এটাও তো জলতত্ত্ব রাশি। তো গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন। গুরু ছাড়া কোনো উপায় নাই। একমাত্র গুরুর সান্নিধ্যে থাকো, গুরুর সেবা করো, যথেষ্ট উন্নতির পথ এমনি এমনি খুলে যাবে। গুরুই কিন্তু অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। ততএব গুরুর দীক্ষা জীবনে প্রয়োজন রয়েছে। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে কাজ করবেন, সফলতা অবশ্যই পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। এবার যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই আপনাদের আশেপাশে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।